ভারতের আগ্রহ শাসন আমাদেরকে আঁকড়ে ধরে রেখে দিয়েছিল। ওদের টার্গেট ছিল কি? ওদের টার্গেট ছিল বাংলাদেশের সংখ্যায় গরিষ্ঠ মুসলমান, কোনো না কোনো এক সময় দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হবে, মুসলমানরা কোরআন দিয়ে শাসন করবে, আমরা থাকতে আমাদের কোলের ভিতর থেকে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করবে না, এটা হতে দেওয়া যায় না। যার কারণে ওরা যেই সরকারই এসেছে সেই সরকারকেই, সেই সরকারের ঘাড়ের উপর বসে এই দেশের ভিতরে অনইসলামিক যত কার্যকলাপ, ইসলাম বিরোধী কার্যকলাপ, ইসলাম যাতে প্রতিষ্ঠিত না হয় এ ব্যাপারে তারা যথেষ্ট পরিমাণ কাজ করে আসছিল। নীতিমালার বাহিরে যখনই চলব তখন শুধু ক্ষতিগ্রস্ত ধ্বংস ছাড়া আর কিছুই না, ক্ষতিগ্রস্ত ধ্বংস ছাড়া কিছুই হবে না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সাথে নীতিমালা দিয়েছেন, অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো তারা বাস্তবিক কিছু ট্রেনিং শিক্ষা দেবে আর আমাদেরকে কিছু জ্ঞান শিক্ষা দেবে। বাস্তবিক ট্রেনিং আর কিছু জ্ঞান, অর্থাৎ প্র্যাকটিক্যাল এবং টেকনিক্যাল উভয় জ্ঞান দেওয়ার জন্য আল্লাহ পাক নবী রাসূল প্রেরণ করেছেন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, যারা আমার এই দেওয়া বিধান, আমার দেওয়া বিধানকে যারা অনুসরণ অনুকরণ করবে, তাদের কোনো প্রকারের দুশ্চিন্তা নেই, হতাশা নাই, কোনো ভয় নাই, দুঃখ নাই, চিন্তা নাই, টেনশন নাই। অবশ্যই আমি আমার দেওয়া ওয়াদা অনুযায়ী তাদেরকে জান্নাতের মেহমান করব। সুবহানাল্লাহ। যদি আল্লাহর নীতিমালা অনুসরণ করা যায়। আর নীতিমালা যদি অনুসরণ না করা যায় তাহলে কি হবে? তখন হবে হলো, আল্লাহ পাক বলেন, নীতিমালাকে যারা অনুসরণ করবে না তাদের জন্য অবস্থা হবে ভয়ানক পীড়াদায়ক শাস্তি। আল্লাহ ব্যাপারে বলছেন, ওয়াল্লাযীনা কাযযাবু ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। প্রক্ষান্তরে যারা আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহর দেওয়া বিধানকে অস্বীকার করবে, ওয়াকাযযাবু এবং মিথ্যা সাব্যস্ত করবে, বিআয়াতিনা, আল্লাহ পাক বলে আমার নিদর্শনকে, উলাইকা আসহাবুন নার, অবশ্যই আমি তাদেরকে জাহান্নামের অধিবাসী বানাবো, হুম ফিহা খালিদুন, বরং তাদেরকে জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম, জাহান্নাম থেকে তাদেরকে বের করব না। প্রিয় ভাইয়েরা, কথাটা ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে কিতাব দিলাম, জ্ঞান দিলাম, এই জ্ঞান অনুযায়ী তোমরা যদি চলতে পারো, অর্থাৎ আমি যে হেদায়েত দিলাম, এই কিতাবকে হেদায়েত বলা হয়েছে, হুদা বলা হয়েছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি রসুল প্রেরণ করেছেন, রসুলকে শিক্ষা দিয়েছেন, নৈতিক জ্ঞানের ট্রেনিং, নৈতিক জ্ঞানের প্রশিক্ষণ বিশ্বনবীকে দেওয়া হয়েছে। প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক সঠিক জ্ঞান শিক্ষা দিয়েছেন, যেই জ্ঞান মানব কল্যাণে আসবে, যেই জ্ঞান আখিরাতের মুক্তি মানুষকে বয়ে আনবে, এমন জ্ঞান প্রত্যেকটা নবী রসুলকে আমি শিক্ষা দিয়েছি এবং সাথে দিয়েছি ওয়াদিনিল হক, সত্য দিন। সত্য দিন কোনটা? সত্য দিনের নাম হলো ইসলাম। বলুন তো সত্য দিনের নাম কি? সত্য দিনের নাম হলো ইসলাম। সাথে দিয়েছি, প্রথমও দিয়েছি হলো জ্ঞান, আর দিয়েছি হলো দ্বীনুল হক, সত্য একটা জীবন ব্যবস্থা। উদ্দেশ্য হলো প্রত্যেকটা ধর্মের উপরে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করা। মুশরিকরা পছন্দ করবে না আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন হয়। একথা বিশ্বাস করেন, কোন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, সত্তর বার ওমরা করেছে, এমন কোনো আমল নাই যা করে নাই, সব করেছে, কিন্তু একটার ব্যাপারে সে বিরোধিতা করেছে, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন হোক এইটা সে চায় না, মনে প্রাণে চায় না, বিরোধিতা করেছে। খোদার কসম করে বলি, আল্লাহর ভাষায় ও ব্যক্তিটাও মুশরিক। ও ব্যক্তিটাও কি? ও ব্যক্তিটাও মুশরিক, এতে কোনো সন্দেহ নাই। এটা আমার কথা নাই, কোরআনুল কারীমের কথা। সূরা হা, সূরা সাফ আয়াত নাম্বার দশ, আল্লাহ পাক এখানে পরিষ্কারভাবে বলেছেন নীতিমালার বাহিরে কোনো কিছুই চলতে পারে না। নীতিমালার বাহিরে চললেই ধ্বংস, নীতিমালার বাহিরে চললেই ধ্বংস। কিরকম নীতিমালা? আমি মাঝে মধ্যে এরকম দৃষ্টান্ত আপনাদেরকে ইতিপূর্বেও দিয়েছি, আজকেও নতুন করে শোনেন। আমাদের হাতে স্মার্টফোন থাকে, আমাদের হাতে বিভিন্ন রকমের আইফোন, এমনকি আমাদের বাড়িতে শ্যালো মেশিন, বিভিন্ন যন্ত্রপাতি এবং বিজ্ঞানীদের কিছু আবিষ্কার আমাদের বাড়িতে আমাদের কাছে আছে, আমরা যা প্রতিনিয়ত ব্যবহার করি। ওগুলো চালানোর জন্য কিন্তু একটা নিয়ম আছে, আছে না? একটা কিন্তু নিয়ম আছে। এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমার সামনে একটা স্পিকার আছে, এই স্পিকারের তার একটা সেটের সাথে সংযোগ দেওয়া আছে, সেটের আবার একটা সংযোগ আছে, কারেন্টের সংযোগ দেওয়া আছে। এখন এটা হলো একটা নিয়ম, এটা একটা ডিসিপ্লিন। আমি এই ডিসিপ্লিনকে অ্যালাউ করলাম না, আমি গ্রহণ করলাম না। গ্রহণ না করে এবার আমি চিন্তা ভাবনা করলাম, আমার চিন্তা হলো আমি মাউস অর্থাৎ এই মাইক্রোফোন আমার কানের কাছে রাখবো, কিন্তু এর তারের সংযোগ সেটের সাথে দেব না, কথা আসতে হবে সাউন্ড বক্সে, অথবা আমি সেটের সাথে তারের সংযোগ দিলাম কিন্তু বিদ্যুতের সংযোগ দিলাম না, সাউন্ড বক্স থেকে আমি আওয়াজ বের করব। আপনারা বলুন তো আওয়াজ কি বের হবে? বুঝে শুনে উত্তর দেন, আওয়াজ কি বের হবে? আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু কি সবগুলো জায়গায় নিয়ম আমরা ফলো করি, যার যে নিয়ম সেই নিয়মগুলো ফলো করি, কিন্তু একটা ক্ষেত্রে আমরা নিয়ম মানতে বাধ্য না, নিয়ম মানিও না বা নিয়ম মানাতে বাধ্যও করি না। তাহলে আল্লাহর সৃষ্টি আমরা মানুষ। আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ পাক বলে আলা লাহুল খালকু ওয়াল আমর, অর্থাৎ সৃষ্টি যার, আইন চলবে তার। আমরা মানুষ আল্লাহর সৃষ্টি, আর সেই ক্ষেত্রে আমরা আল্লাহর আইন মানতে চাই না। ওই জায়গায় আমরা আল্লাহর আইন মানতে চাই না। কেন মানতে চাই না? না মানার কারণ হলো আমাদের মাথার উপর বসে আছে কিছু প্রভু, ওই প্রভুগুলো যা বলে আমরা তাই শুনি, ওই প্রভুগুলো যেভাবে বলে আমরা সেভাবেই করি, ওই প্রভু যেদিকে তাকায় যেদিকে নিয়ে যায় আমরা সেদিকেই যাই, আল্লাহর আইনের দিকে আমরা অগ্রসর হই না। প্রিয় বন্ধু, প্রিয় ভাইরা, দেখেন একটু চিন্তা ভাবনা করে দেখেন, আল্লাহর বিধানকে আমরা অনুসরণ অনুকরণ না করার কারণে আমরা কতটা ধ্বংসের দিকে চলে গেছি, কতটা ধ্বংসের দিকে চলে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে আরো বলেছেন, বান্দা তোমরা যদি আমার হেদায়েতের অনুসরণ করো তাহলে তোমাদের এই জমিনের জন্য মুক্তি হবে। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এমন একটা কিতাব, এটা তোমাদেরকে পথ প্রদর্শন করবে, সঠিক পথের সন্ধান তোমাদেরকে দিবে, সত্য মিথ্যার পার্থক্য করবে। শুধু তাই নয়, গোটা দুনিয়ার মানুষদেরকে সঠিক পথে পরিচালিত করবে এই কিতাব। তার নাম হলো, আমাদের কাছে যেটা এসেছে তার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। মহাগ্রন্থ আল কোরআন এটা আমাদের জন্য সঠিক পথ বাতলিয়ে দিবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা এটাকে চুমো খাই, তেলাওয়াত করি, চুমো খান তেলাওয়াত করেন আপত্তি নাই, তাবিজ বানান তাতেও আপত্তি নাই। আসলে কি তাবিজ বানানোর জন্য এই কিতাব এসেছে? আদৌ কি চুমো খাওয়ার জন্য শুধু এই কিতাব এসেছে? আদৌ কি শুধু তেলাওয়াত করার জন্য এটা এসেছে? কোরআন বলে না, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি এসেছি অন্ধকার থেকে বের করে আলোর দিকে ধাবিত করব, অন্ধকার থেকে বের করে আলোর দিকে ধাবিত করব। কোরআন এই শপথ নিয়ে এসেছে, কোরআন শপথ নিয়ে এসেছে জাহান্নামী মানুষগুলোকে, তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের দিকে নিয়ে যাব। এখন আমরা সবকিছু বুঝলাম, সব ঠিকঠাক আছে, এটা শুধু ভিতরে রাখো, বাহির করা যাবে না, ভিতরে রাখো, বাহির করা যাবে না। যখন এই চিন্তা ফিকির আসলো তখন আমরা জান্নাতি মানুষ যারা ছিলাম তারাও পথভ্রষ্টতার শিখরে পৌঁছে গিয়ে আমরাও জাহান্নামী হয়ে গেছি।
আমরা জাহান্নামী হয়ে গেছি, এতটাই পথভ্রষ্টতার ভিতরে চলে গেছি, সত্য কোনটা আর মিথ্যা কোনটা এইটার জাস্টিফাই অর্থাৎ বিচার বিবেচনা করার মতন বিবেক আমাদের মরে গেছে, বিবেক মরে গেছে। আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বান্দা আমি তোমাকে বোঝার জন্য বিবেক দিলাম, দেখার জন্য চোখ দিলাম, বোঝার মতন বোঝো, দেখার মতন দেখো, কান কান দিলাম, শোনার মতন করে শোনো। আমরা বিবেক আছে, বিবেক দিয়ে একটাবার বিচার করলাম না, চোখ দিয়ে দেখলাম, শুধু দেখলাম, কিন্তু দেখা দেখার পরেও এটাকে সুন্দর করে বিবেচনায় রাখলাম না, কান দিয়ে শুনলাম কিন্তু এটাকে সত্য মিথ্যা যাচাই বাছাই করলাম না। আল্লাহ পাক বলে তুমি যেহেতু কিছুই করলে না, যাও তোমার একটা উপাধি আমি আল্লাহ পাক দিয়ে দিলাম, উলাইকা কাল আনআম, তুমি চার পায়া জানোয়ার। কার ভাষা বলুন তো? আল্লাহর ভাষা, তুমি চার পায়া জানোয়ার। যারা সত্য মিথ্যা যাচাই বাছাই করতে পারে না, সঠিকটা দেখার মতন চোখ তাদের নাই, সঠিকটা শোনার মতন যার কান নাই, শুনে রাখেন আল্লাহর ভাষায়, ও হলো চার পায়া জানোয়ার। আল্লাহ পাক বলেন বালহুম আদাল, শুধু চার পায়া জানোয়ারই নয়, বরং চার পায়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ একটু বলবেন না? নাউজুবিল্লাহ মিন জালিক। সাম্প্রতিক একটি বিষয় আমরা সবাই জানি, আমার বাংলাদেশের সুন্দর সুস্থ পরিবেশ, এই সুন্দর সুস্থ পরিবেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্রকারীরা ওরা ঘাপটি মেরে বসেছিল দফায় দফায় এই দেশের ছাত্রদের বিপ্লবকে নস্যাৎ করার জন্য, সুন্দর একটা স্বাধীনতা, এই স্বাধীনতাকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য দফায় দফায় ষড়যন্ত্র মেতে উঠেছে। আপনারা বিষয়টি পজিটিভ নেন আর নেগেটিভ নেন, এটা হলো আমি বলবো that's your wish, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে একটি সত্য কথা মানতে হবে, একাত্তরের সময় আমরা পাকিস্তানিদের থেকে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু আরেকটা পরাধীনতা আমাদের গলায় জিনজিরা ভাবে আবদ্ধ করে রেখেছিল, তা হলো ভারতের দুঃশাসন। ভারতের আগ্রহ শাসন আমাদেরকে আঁকড়ে ধরে রেখে দিয়েছিল। ওদের টার্গেট ছিল কি? ওদের টার্গেট ছিল বাংলাদেশের সংখ্যায় গরিষ্ঠ মুসলমান, কোনো না কোনো এক সময় দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হবে, মুসলমানরা কোরআন দিয়ে শাসন করবে, আমরা থাকতে আমাদের কোলের ভিতর থেকে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করবে না, এটা হতে দেওয়া যায় না। যার কারণে ওরা যেই সরকারই এসেছে সেই সরকারকেই, সেই সরকারের ঘাড়ের উপর বসে এই দেশের ভিতরে অনইসলামিক যত কার্যকলাপ, ইসলাম বিরোধী কার্যকলাপ, ইসলাম যাতে প্রতিষ্ঠিত না হয় এ ব্যাপারে তারা যথেষ্ট পরিমাণ কাজ করে আসছিল। আল্লাহর শুকরিয়া, আমার দেশের বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের কারণে ভারত থেকে স্বাধীনতা পেয়েছে, এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে দফায় দফায় কতটা কর্মসূচি। কিছুদিন আগে শুরু থেকেই আনসার লীগ, রিক্সা লীগ, কিস্তি লীগ আছে না, সনাতন লীগ, এখন আবার নতুন করে নতুন ষড়যন্ত্র, তা হলো ইসকন লীগ। অর্থাৎ ওরা চাচ্ছে এই দেশের যে স্বাধীনতা, এই স্বাধীনতা যেন না থাকে। আপনারা শুনছেন কিনা জানি না, ইতিহাস বলতেই হবে, কারণ আমরা মুসলমান। একটা কথা মাথায় রাখবেন।